আপনি কি কখনো ভেবেছেন হয়তো আপনার পেটে এক নয়, দুটো ছোট্ট প্রাণ বেড়ে উঠছে? অনেক সময় মায়েরা বলেন, আমার শরীরটা অন্যরকম লাগছে, পেটটাও যেন দ্রুত ফুলছে। চিকিৎসক না বললেও শরীরের কিছু ছোট ছোট ইঙ্গিত কিন্তু আগে থেকেই জানিয়ে দেয় এটা হয়তো একটি যমজ গর্ভাবস্থা। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি বৈজ্ঞানিক লক্ষণ যেগুলো দেখে অনেক সময় ডাক্তাররাও অবাক হন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনি হয়তো প্রথমবার শুনতে যাচ্ছেন। ১. HCG ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা দ্রুত বৃদ্ধি। গর্ভধারণের পর শরীরে HCG, human chorionic gonadotropin ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা বাড়তে শুরু করে। কিন্তু যমজ বাচ্চা থাকলে এই হরমোনের পরিমাণ ২ থেকে ৩ গুণ বেশি হয়। ফলে গর্ভাবস্থা টেস্ট অনেক আগে পজিটিভ হয় এবং টেস্ট লাইনের রং সাধারণের তুলনায় অনেক গাঢ় দেখায়। এই অতিরিক্ত হরমোনের প্রভাবে বমি বমি ভাব, মাথা ঘোরা ও ক্লান্তিও বেড়ে যায়। ২. মর্নিং সিকনেস বা বমি বমি ভাব অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। একটি বাচ্চা থাকলে সকালে একটু বমি বমি ভাব হয়, কিন্তু যমজ বাচ্চার ক্ষেত্রে এটি হয় সারাদিনই। পানি খেলেও বমি চলে আসে, খাবার সহ্য হয় না, এমনকি অনেক সময় মাকে হাসপাতালে ভর্তি হয়ে আইভি ফ্লুইড নিতে হয়। এই অবস্থাকে বলে হাইপারএমেসিস গ্রাভিডেরাম, যা টুইন প্রেগনেন্সিতে অনেক বেশি দেখা যায়। ৩. পেট দ্রুত ফুলে যাওয়া ও ওজন দ্রুত বাড়া। গর্ভের শুরুতে পেট সাধারণত ১২ সপ্তাহ থেকে দৃশ্যমান হয়, কিন্তু টুইন প্রেগনেন্সিতে ৮ থেকে ১০ সপ্তাহেই পেট ফুলে ওঠে, কারণ গর্ভাশয়ের মধ্যে দুটি ভ্রূণ ও দুটি প্ল্যাসেন্টা থাকে, যার ফলে জরায়ু দ্রুত প্রসারিত হয় এবং ওজনও দ্রুত বাড়ে। তবে ওজন বৃদ্ধি সবসময় যমজের নিশ্চয়তা নয়, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। ৪. অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। একটি শিশুর জন্য শরীর যতটা এনার্জি খরচ করে, দুটি শিশুর জন্য সেটি প্রায় দ্বিগুণ হয়। তাই মায়ের শরীরে অক্সিজেন ও পুষ্টির চাহিদা বেড়ে যায় এবং মা সারাক্ষণ ক্লান্ত, অবসন্ন ও ঘুম ঘুম অনুভব করেন। এমনকি সকালে ঘুম থেকে উঠেও ক্লান্তি লাগে। এটিও টুইন প্রেগনেন্সির অন্যতম লক্ষণ। ৫. ক্ষুধা বেশি পাওয়া ও হঠাৎ খাবার পরিবর্তন। যমজ বাচ্চার সময় শরীরের ক্যালোরির চাহিদা বেড়ে যায়। মা বারবার ক্ষুধার্ত অনুভব করেন এবং খাবারের নতুন রুচি তৈরি হয়, যেমন হঠাৎ টক, লবণাক্ত বা মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া। শরীর তখন নিজেই ইঙ্গিত দেয় যে আমাকে বেশি পুষ্টি দাও। এই পরিবর্তনকে হালকাভাবে নেবেন না, বরং ভারসাম্যপূর্ণ ডায়েট অনুসরণ করা জরুরি। ৬. বাচ্চার নড়াচড়া আগে বা বেশি টের পাওয়া। সাধারণত ১৮ থেকে ২০ সপ্তাহ পর মা প্রথম শিশুর নড়াচড়া অনুভব করেন, কিন্তু যদি আপনি ১৬ সপ্তাহেই একাধিক দিক থেকে নড়াচড়া বুঝতে শুরু করেন, তবে সেটি হতে পারে যমজ গর্ভাবস্থার ইঙ্গিত। তবে এটি সব মায়ের ক্ষেত্রে এক নয়, তবুও অনেক সময় এটি আর্লি সাইন হিসেবে দেখা যায়। ৭. আল্ট্রাসাউন্ডে দুটি হার্টবিট শোনা বা দেখা।
সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল আল্ট্রাসাউন্ড পরীক্ষা। 6 থেকে 8 সপ্তাহের মধ্যেই চিকিৎসক দুটি স্যাক বা দুটি হার্টবিট শনাক্ত করতে পারেন। এটি নিশ্চিত করে যে মা যমজ বাচ্চা বহন করছেন। তবে কিছু ক্ষেত্রে একটি বাচ্চা লুকিয়ে থাকতে পারে, তাই ফলো আপ আল্ট্রাসাউন্ডের নিশ্চিত হওয়া ভালো। অতিরিক্ত তথ্য: কারা বেশি ঝুঁকিতে থাকেন বা সম্ভাবনায় থাকেন? পরিবারে আগে যমজ সন্তান জন্মের ইতিহাস থাকলে, বয়স 30 বা তার বেশি মায়েরা, আইভিএফ বা হরমোন থেরাপি নেওয়া মা, পূর্বে একাধিক সন্তান জন্ম দিয়েছেন, আফ্রিকান বংশোদ্ভূত নারীরা। এই ক্ষেত্রে যমজ গর্ভাবস্থার সম্ভাবনা বেশি দেখা যায়। যমজ বাচ্চা আশীর্বাদ হলেও এটি একটি হাই রিস্ক pregnancy, তাই মাকে বেশি বিশ্রাম, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার নিতে হবে। ডাক্তারের নির্দেশ ছাড়া কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট নেবেন না। নিয়মিত চেক আপ ও আল্ট্রাসাউন্ড করুন, যেন বাচ্চার বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কিনা জানা যায়। দুটি হৃদস্পন্দন, দুটি হাসি, এটা শুধু গর্ভাবস্থা নয়, এক ধরনের অলৌকিক আশীর্বাদ। তাই ভয় নয়, সচেতন থাকুন, ভালোভাবে যত্ন নিন আর নিজের শরীরের প্রতিটি ইঙ্গিত মন দিয়ে শুনুন, কারণ আপনার শরীরে প্রথমও বলে দেয়, তুমি একা নও, তোমার ভেতরে দুটো ছোট্ট প্রাণ আছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী ভিডিও যমজ বাচ্চার জন্য কি খাবেন, কীভাবে যত্ন নেবেন প্রথমেই পান।